আজ একটা ভীষণ ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হলো কি কি খেলে আমরা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারবো বা ইমিউন সিস্টেমটাকে বুস্ট করতে পারবো আর এই আলোচনায় আমাদের সঙ্গে আছেন বিশিষ্ট চিকিৎসক এবং আমার ভীষণ প্রিয় একজন মানুষ ডক্টর এস এবোল্ডিক নমস্কার ডাক্তারবাবু নমস্কার একদম সোজা সাপটা প্রশ্ন কি খাবো যাতে আমার আমাকে ডাক্তারের কাছে পৌঁছোতে হবে না এই যে সর্দি কাশির যে ঝামেলাগুলো তার থেকে আমি দূরে থাকবো আমার ইমিউন সিস্টেমটাকে কি করে বুস্ট করব ইমিউন সিস্টেমকে বুস্ট করতে গেলে খাবার খেতে হবে তার মানে কি তার মানে অখাদ্য গুলো খাওয়া বন্ধ করতে হবে যেগুলো খাবার প্রপারলি আমাদের শরীরের জন্য দরকার সেগুলো খেতে হবে আপনি যদি সকাল থেকে রাত অব্দি সকালবেলা লুচি ভাজা বেগুন ভাজা খানিকক্ষণ পরে দুটো সিঙ্গারা জিলিপি দুধ দিয়ে চা চিনি দিয়ে তারপরে আপনি দুপুর বেলাতে এক প্লেট বিরিয়ানি রোজের খাবারের কথা বিরিয়ানি যথেষ্ট ভালো খাবারের মধ্যে পড়ে কিন্তু সেটা রোজ যদি চলতে থাকে সেটা বিষাক্ত খাবারের পর্যায়ে পড়ে বিকেলে একটা রোল বিকেলে একটা রোল রাত্রিবেলা নুডলস আর চিলি চিকেন খেলেন এর মধ্যে ফুড ইনগ্রেডিয়েন্টস আছে কিন্তু তার সঙ্গে অত্যন্ত খারাপ জিনিস আছে খারাপ জিনিস ইন দ্য সেন্স যে এর মধ্যে জিনিস চিনি মেশানা থাকে নুন মেশানো থাকে এই খাবারগুলো আমাদের ইমিউনিটির জন্য খারাপ কিছু কিছু খাবার আছে যার মধ্যে অনেক বেশি পরিমাণে প্রিজার্ভেটিভ থাকে সেগুলো আমার ইমিউন সিস্টেমকে দুর্বল করে দেয় তাহলে খাবার খেতে হবে যে কথাটা আমি বললাম খাবার কোনগুলোকে বলে আমাদের বাঙালিরা খুব খাদ্য রসিক এবং আমাদের বাঙালিদের খাবারের যে সিস্টেম ওটা অত্যন্ত সায়েন্টিফিক এই ভাত এই ডাল সবজি এই যে উচ্ছে সুক্ত এই যে স্যালাড এই যে একটু দই একটু মাছ গুড কোয়ালিটির ফিস খাই আমরা এরকম ভাজাভুজি তো সবাই প্রত্যেক দিন খাই না সেটা খুব হেলদি মনে করি খাবারের সম্ভারটা খুব ভালো দা স্পাইসেস ডিউরিং কুকিং আমরা কি ইউজ করি হলদি ইউজ করছি টার্মারিক কিউকারমিন আছে ইমিউনিটি বুস্ট করে রসুন ইউজ হচ্ছে অ্যালিসিন আছে হুম হুম পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট মানে এত পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট ইমিউনিটি তো বাড়ায় কোলেস্টেরল কমায় রক্ত সুগার কমায় রসুন রসুন আচ্ছা এই রসুনটার কথা আমি আপনি আগে বলেছেন কিন্তু এই রসুনটা কি খাবারের মধ্যে দিয়ে খেতে হবে নাকি কাঁচা খাবে কাঁচা রসুন খাওয়া যেতে পারে খাবারের মধ্যে রান্নার মধ্যে রসুন ইউজ করতে পারি ইকুয়ালি বেনিফিটেড হবে নো খাবারের মধ্যে যে রসুনটা আমরা ব্যবহার করছি সেটা হচ্ছে লেস বেনিফিটেড হচ্ছে ইনগ্রেডিয়েন্ট গরমে নষ্ট হয়ে কাঁচা রসুন খাওয়াটা বেশি ভালো অনেকে কাঁচা রসুন খেতে পারে না মুখে গন্ধ বেরোয় গন্ধ থাকে তাই কিন্তু খাবারের মধ্যে ইউজ করা যায় তারপরে আমি যেটা বলছিলাম যে মশলা মেথি ফেনুগ্রিক ওই যে মেথির মধ্যে ইউজেনল বলে একটা কেমিক্যাল কম্পাউন্ড থাকে ইম্পর্ট্যান্ট ওটা আমাদের ইমিউনিটি বুস্ট করতে হেল্প করে অনেক অনেক বেশি হেল্প করে রোজমেরিক যে বিভিন্ন মশলাতে আমরা পাই এবং সেগুলো খুব গুরুত্বপূর্ণ এই যে আমরা পেঁয়াজ কোয়ারসিটিন আছে পেঁয়াজের মধ্যে কোয়েসিটিন ন্যাচারাল অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে যারা পেঁয়াজ খান বেশি ভালো এবার আমরা খালি নিরামিষ আমি বলে টলে রসুন খাবো না পেঁয়াজ খাবো না এইসব করে নিজের এবং রান্নার সময় প্রসেসটা আগের মতন অত সহজ নেই এখন মানুষ এত তেল মশলা দিয়ে এমন একটা পর্যায়ে পেঁয়াজ বা রসুন বা আদা যাই হোক এতটা তেল দিয়ে ভেজে তারপরে যে রান্না করেন তাতে যে ওনার গুনাগুনটা গুনাগুনটা অনেক নষ্ট হয়ে যায় কমে যায় যেমন আমি খুব সাধারণ একটা বলছি যে মানে ইলিশ মাছ ভাজার পরে তার যে তেলটা আছে খাচ্ছি সেটা এক বাটি খেয়ে নিচ্ছি ওর মানে নেই একটুখানি খেলেন আপনি টেস্ট এনহ্যান্স করার জন্য সেটা করলেন কিন্তু আমি ইলিশ মাছটা ভেজে খাচ্ছি তার তেল যেটা বেরিয়েছে সেটাও একবাটি খেয়ে নিচ্ছে আমি ইচ্ছা করে বেশি তেলে ইলিশটাকে ভাজছি যাতে কড়ার মধ্যে তেলটা অবশিষ্ট থাকে বেশি থাকে আমি খাবো বলে দিস ইজ রং মেথড আমরা কিভাবে ইলিশ মাছ খেতে পারি ইলিশ মাছ অত্যন্ত ভালো একটি খাবার অত্যন্ত টেস্টি বাঙালিরা খুব পছন্দ করে আমরা ভাপা খেতে পারি তেল মিনিমাম থাকে ওর মধ্যে ভাপার মধ্যে কাঁচা কাঁচা লঙ্কা থাকে কাঁচা লঙ্কার মধ্যে ভিটামিন সি থাকে অ্যান্টি অক্সিডেন্ট থাকে কাঁচা লঙ্কার মধ্যে আমাদের ক্যাপসাইসিন থাকে যেটা আমাদের পেন রিলিফ করে এগুলো সব ইমিউনিটি বুস্ট করতে হেল্প করে এবার ডায়েটিশিয়ান বন্ধুরা যারা আমার ভিডিও দেখে তারা রেগে যেতে পারে ভাব যে আমাদের কথাগুলো ডক্টর মল্লিক এসে কেন বলছেন কিন্তু এটা আমার মনে হলো যে আমার বন্ধুদের বা আমাদের আমাদের যারা শ্রোতা আছেন দর্শক আছেন তাদের জন্য ভিডিওটা করা দরকার এই যে আমরা ফল খাচ্ছি কালারফুল যে ফ্রুটস গুলো বিভিন্ন ধরনের বেরি দামি খেতে পারলাম না খেতে পারলাম খা খেতে পারলাম না কম দামের ফলে প্রচুর কুল কালারফুল জিনিস আছে মানে সস্তা এইরকম কুল বললে কুল টমেটো হতে পারে হতে পারে ওই বিভিন্ন রকম শশা হতে পারে কালারফুল জিনিস আপনাকে খেতে হবে খেতে হবে এবং সেগুলো ফাইবার আছে বলে খেতে হবে এবং অ্যান্টি অক্সিডেন্টও অ্যান্টি অক্সিডেন্ট আছে ডাক্তারবাবু আমাকে ফল খেতে বলেছে বলে আমি ফল চিবোতে ভালোবাসি না বলে ফলের রস বার করে ছেঁকে খেয়ে নিলাম লাভের লাভ খুব বেশি হবে না কিছু ভিটামিনস মিনারেলস যাবে আদতে যে ফাইবারটা যেটার জন্য ডাক্তারবাবু ফল খেতে বলেছেন যেটা আমাদের গাট হেলথকে ভালো রাখবে যেটা আমাদের ক্রনিক ইনফ্লামেশন কমাবে যেটা আমাদের ডায়াবেটিস কোলেস্টেরল উচ্চ রক্তচাপ কমাবে সেটাকে ওবেসিটি কমাবে সেটাকে না খেয়ে আমি ফলের রস খাচ্ছি তো রোগা হচ্ছি না তো আবার ফলের রসে আরেকটা যেটা সমস্যা হয় যে মুহূর্তে আপনি ফল থেকে বের করছেন বাইরের অক্সিজেনের সঙ্গে সংস্পর্শে অক্সিডাইজ হয়ে তার যে গুণাগুণটা মানে ফলের ফলের রস মানে যে যে রসের সেটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে কিন্তু সেখানে যদি ফলের মধ্যে থেকে যদি আপনি সেই রসটা মানে খান একই সঙ্গে যদি খান ফাইবারও যাচ্ছে রসটাও যাচ্ছে পুরো পুষ্টিটাই আপনি পুরো পুষ্টিটাই পাওয়া যাবে তো আমি সবসময় বলি যে আমার বাদাম বাদামের মধ্যে ফাইবার আছে বাদামের মধ্যে গুড ফ্যাট আছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে সেগুলো আমাদের ইমিউনিটি বুস্ট করতে হেল্প করে ভালো মাছ একটু ফ্যাটি মাছ হলে আরো ভালো হয় আমাদের প্রচুর ওমেগা ফ্যাটি অ্যাসিড আছে বিভিন্ন ধরনের সিডস ফ্ল্যাক্স সিড চিয়া সিড পাম্পকিন সিড সানফ্লাওয়ার সিড এগুলো ইম্পর্টেন্ট এই যে ফক্সনাট মাখানা ইম্পর্টেন্ট খেতে পারে মেঘগুলো এগুলো ইমিউনিটি বুস্ট করে এবার আপনার নজর শুধু ওই কড়াইতে কি ভাজছে চপ রোল চাউমিন বানাচ্ছেন নুডলস তারপরে রোজ বিরিয়ানি বিরিয়ানি ইস এ গুড ফুড কিন্তু ওর মধ্যে যে রং মেশাচ্ছে হলুদ লাল এই কালার গুলো হেভি মেটালস হেভি মেটালস গুলো কিডনি খারাপ করে ইমিউনিটি কমায় আমরা জানি না আমার মধ্যে বিরিয়ানি তো ভালো প্রোটিন আছে মাংস আছে চাল আছে এই কালারটা মানে এখন মানে কালারের ব্যবহারটা আপনি কালারের কথা বলছেন আগে মানে ধরুন আমরাও ছোটবেলায় বেগুনি খেয়েছি পেঁয়াজি খেয়েছি একদম বেসনে চুবিয়ে সেটা ভেজে দিত তাতে সেটা দেখতে একটু হলদে হলদে লাগতো এখন কি করে সেই বেসনের মধ্যেও কালার মেশানো হয় যাতে ওটাকে দেখতে একটু লালচে লাগে লালচে হলুদ মানে এটা তো খুবই খারাপ চেঞ্জ এই যে এই যে জিলাপি এই যে অমৃত বলে যে মাতি বলে যেগুলো খা বাজারে খায় ও তো ডেফিনেটলি রং মেশায় ওরকম তো হতে পারে না এবং আপনি খাবেন খাবার সময় দেখবেন আমি এখন খাবার ছেড়ে দিয়েছি আগে খেতাম দেখতাম যে হাতের মধ্যে হলুদ রং লেগে গেলাম একদমই তাই তাই মানে কোল্ড ড্রিঙ্কগুলো আর্টিফিশিয়াল কালার মেশানো থাকে প্রেজারবেটিভ মেশানো থাকে চিনি মেশানো থাকে এবং হেভি মেটালস ইমিউনিটি কমিয়ে দেবে ইমিউনিটি বাড়াতে গেলে ন্যাচারাল ফুড খেতে হবে যেটা বাড়িতে বানানো ইমিউনিটি কমাতে গেলে যেই খাবারগুলোর কথা বলছিলাম কোল্ড ড্রিঙ্ক ফাস্ট ফুড জাঙ্ক ফুড ফ্রাইড আইটেম সেগুলো গেলে এমনি ইমিউনিটি কমে যাবে ইমিউনিটি বাড়ানো একদিনের এই ব্যাপার না যে আপনি টপ টপাটপ কয়েকটা বড়ি খেলেন ভিটামিন ভিটামিন খেলেন ইমিউনিটি একদম রেডি হয়ে গেল ব্যাকটেরিয়া ভাইরাস একদম ধাপা ধাপ ঘুষি মেরে মেরে ফেলছে ব্যাপারটা তাও হবে না কিন্তু ইমিউনিটি একটা লং টার্ম প্রসেস এটা খাবার থেকে আসবে আপনার কিছু জেনেটিক ফ্যাক্টার্স আছে যেগুলো ইমিউনিটি কন্ট্রোল করবে কিছু রোগ আছে যেগুলোতে ন্যাচারালি ইমিউনিটি আমাদের ডাউন থাকে ব্যাকটেরিয়া ইনফেকশন বা ভাইরাল ইনফেকশনে প্রোন হয় কিছু কিছু রোগে ইমিউনিটি কমে যায় কিছু ব্লাড ক্যান্সার এমনি ক্যান্সার ডায়াবেটিস থেকে কেন ম্যাক্রোফায় আমাদের যে এলো বডির সিকিউরিটি গার্ড সেগুলো দুর্বল হয়ে পড়ে আর ইমিউনিটি বাড়ানোর একটা মহৎ উপায়ের নাম হচ্ছে ভ্যাকসিনেশন বাচ্চাদের যে সমস্ত ভ্যাকসিনগুলো এসেছে অনেকে তো জানেন না যে বিভিন্ন ইনফ্লুয়েঞ্জা হতে পারে বা এইচপিভির মতন আহ ভাইরাসের এগেন্স যে ভ্যাকসিনগুলো এসেছে সেগুলো একদম সময় মতো বাড়ানো বাড়ে এবং খুব বেশি বাড়ে আচ্ছা আর কতগুলো জিনিসের কথা বলছি যেগুলো খুব আহ কোভিডের সময় খুব মানে একদম হিরো হয়ে গিয়েছিল আহ কারণ নিশ্চয়ই আছে সেটা হচ্ছে এক হচ্ছে লেবু হামলুকী আর ডিম বা প্রোটিন মানে এটার কি রোল আছে লেবুর মধ্যে সাইট্রিক অ্যাসিড আছে লেবুর মধ্যে ফাইবার আছে লেবুর মধ্যে ভিটামিন সি আছে ভিটামিন সি ইমিউনিটি বাড়ায় আমলকির মধ্যে ভিটামিন সি আছে আমলকির মধ্যে যা ভিটামিন সি আছে একটা লেবুর সমপরিমাণ একটা লেবুর টোয়েন্টি টাইমস আচ্ছা ভিটামিন ভিটামিন সি থাকে আমলকির মধ্যে কিন্তু এখানে আমার একটা প্রশ্ন আছে আমলকি আমরা কাঁচা যেমন খাই আবার আমলকি কিন্তু এই যে কাটা অবস্থায় শুকনো অবস্থায় প্রসেসড অবস্থায় আমরা আমলকি খাই তো আমরা ছোটবেলায় পড়েছি যে ভিটামিন সি যদি আমরা কোনো মানে মানে তাপমাত্রা যদি দিই তাতে মানে তাপমাত্রা যদি প্রয়োগ করি বা হিট করি তাহলে সেখান থেকে নাকি ভিটামিন ডি সরি ভিটামিন সি উবে যায় তাহলে এই যে প্রসেসড যে আমলকিগুলো ডেফিনেটলি কম তো অনেক ভিটামিন কম তো প্রসেস গুলোতে আচ্ছা শুধু তাই না ওগুলো টেস্টি বানানোর জন্য চিনি মিশিয়েছি নুন এবং বিভিন্ন রকম মশলা মশলা মেশানো হয় ডেফিনেটলি তাদের তার কার্যক্ষমতা কমে যাবে আপনাকে যদি আমলকি ভিটামিন সি এর জন্য খেতে হয় তাহলে আপনাকে কাঁচা খেতে হবে কাঁচা খেতে হবে কাঁচা খেতে হবে উইদাউট এনি স্পাইসেস খেতে হলে ভালো সেটা খাওয়াটা দরকার আর ডিমের কথাই আপনি বলছিলেন ডিম তো একটা গুড সোর্স অফ প্রোটিন ডিমের মধ্যে অনেক উৎকৃষ্ট কেমিক্যালস থাকে জিঙ্ক থাকে ভিটামিন বি থাকে ডিম থাকে ভিটামিন ডিও মেশানো থাকে কিছু ফর্টিফিকেশন হয় এগস এর আমাদের দেশে খুব কমই পাওয়া যায় জিয়াজান্তিন আছে ওর মধ্যে চোখের ইমিউনিটি বাড়াতে সাহায্য করে কোলিন আছে ব্রেনের হেলথ ভালো রাখতে সাহায্য করে প্লাস প্রচুর এসেন্সিয়াল অ্যামাইনো অ্যাসিডস আছে ওভারঅল ইমিউনিটি বিল্ড আপ করতে সাহায্য করে তার থেকে আমি বলি যে যেটাকায় লোকে মদ খেয়ে উড়িয়ে দিচ্ছে রোজ সেই পুরো ফ্যামিলিকে যদি সারা মাসে ডিম খাওয়ানো হয় অনেক বেশি ফ্যামিলি অনেক সুস্থ থাকবে চিকিৎসার জন্য খরচ অনেক কম এ রোজ মদ খাচ্ছে সিগারেট খাচ্ছে তারা বলছে ডাক্তার বলে ইমিউনিটির জন্য ওষুধ লিখে দিন না অনেকে আবার রোগ নিজের হার্ট ভালো রাখতে অনেকে আবার রেড ওয়াইন খাচ্ছে হ্যাঁ রেড ওয়াইন এই রেড ওয়াইনের গল্প আছে রেড ওয়াইন যে এলডিএল যে খারাপ কোলেস্ট্রলটা কমায় খারাপ কোলেস্ট্রলের সেই পোর্শনগুলো কমায় যার হার্টের হেলথ প্রোটেকশনে মানে হেলথ খারাপ করার কোনো রোল নেই আচ্ছা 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 মানে

হচ্ছে একটা হিরো স্লিপ মানে স্লিপ বেস্ট মেডিসিন বলে যার পয়সা না দিয়ে ওই মেডিসিন যার ভালো ঘুমায় তার ইমিউনিটি ভালো আর এক্সারসাইজ না করলে রেগুলার অ্যাক্টিভিটির মধ্যে না থাকলে বডি ওয়েট কন্ট্রোল না করলে ইমিউনিটি বাড়বে না এটা আপনারা লিখে রাখুন ফলে আপনার যাই খান যাই খান না কেন যাই খান না কেন আর এই যে রোজ বড়ি কিনে রাখা আমি দেখেছি যে অনেকে ছেলে মেয়ে বিদেশে থাকেন বাবা মা যেরকম কৌটো ভিটামিন বড়ি পাঠিয়ে দেন যে ডাক্তার পেশেন্টটা নিয়ে আসেন তো ছেলে বা মেয়ে এটা পাঠিয়েছেন খেতে পারি আমি খেতে পারেন আপনার লাভ নেই আননেসেসারি মানে একটা বড়ি খাবেন আপনার কোনো প্রয়োজন থাকলে সেটা খেতে হবে মনে করেন অনেকে ভিটামিন বি টুয়েলভ আছে কম আছে ভিটামিন বি ডেফিসিয়েন্সি আছে আর ভিটামিন বি টুয়েলভ এর বড়ি খেতে হবে তার এই কৌটো কৌটো বড়ি বুস্ট করে ফেলতে পারবেন তার অত্যাধিক যে কেমিক্যাল গুলো আমাদের শরীরে ঢুকছে সে তো আমাদের কিডনি ফিল্টার করতে হচ্ছে রোজ ফিল্টার যেটা ওই কিডনির কাজ ছিল না এতদিন কিডনি শান্ত সুস্থ ভাবে ছিল কিন্তু আপনি যেই মুহূর্তে ওইগুলো খাওয়া শুরু করলেন কিডনির উপরে প্রেশার একদম অনেকে শুরু করে ইয়ং থাকবেন বলে একটা ভিটামিন ই ভিটামিন ডি ভিটামিন বি টোয়েন মাল্টি ভিটামিন ক্যালসিয়াম এবং জিঙ্ক আলাদা আলাদা করে কিনে কিনে খাচ্ছে এবং আমাকে বলে তুমি এই ওষুধগুলো আমি রেগুলার খাই আর এই ওষুধগুলো খাই আমি তখন বললাম এই ওষুধগুলো মানে এটা কেন খাচ্ছে এগুলো না এইগুলো আমি খাই মানে উনি ইন্টারেস্টেড না যে এইগুলো নিয়ে আমি কোনো কথা বলবো নেশার মতো আরকি এই ওষুধগুলো নিয়ে আপনি বলুন যেটার জন্য আপনার কাছে এসছি ডায়াবেটিস কোলেস্টেরল প্রেসার এই ওষুধগুলোকে গুলোকে আপনাকে জিজ্ঞাসা করবে এর কোন সাইড এফেক্ট আছে কিনা উনি যেগুলো বেছে খান কিনে খান সেগুলোর কথা জিজ্ঞেস করুন একবার ভাবেন যে এর কোন সাইড এফেক্ট নেই তো ডাক্তার বাবু তখন আমি বলি যে আপনার রোগের যা সাইড এফেক্ট আছে ওষুধের সাইড এফেক্ট অনেক কম ওষুধটা খেয়ে সুস্থ থাকুন ওষুধ না খেলে এর যা সাইড এফেক্ট সেটা হ্যান্ডেল করতে পারবেন না আর আননেসেসারি এই যে এই পোর্শন অফ মেডিসিন যেগুলো আমরা আননেসেসারি খাচ্ছি বিভিন্ন ধরনের সাপ্লিমেন্টস যেগুলো

প্রসেসে ডেক্সা স্ক্যান করি আমরা ওষুধ দিই না খরচ বেড়ে যাবে তো ডেক্সা স্ক্যান তিন চার হাজার টাকা দাম ফলে এই ব্যাপারটা পুরোটা আমাদের নিজেদের বুঝে শুনে ব্যবস্থা নিতে হবে তাহলে যেটা বোঝা গেল যে আপনাকে যদি মানে ঠিকঠাক থাকতে হয় রোগ থেকে দূরে থাকতে হয় আপনার ইমান সিস্টেমটাকে সঠিক রাখতে হয় তাহলে আপনার বাড়ির খাবার দাবারই খান এই যে ভাজা ভুজি বা ফাস্ট ফুড বা কোল্ড ড্রিঙ্কস বা মদ কথা ডাক্তারবাবু বললেন সেগুলো থেকে দূরে থাকার চেষ্টা করুন দেখবেন ভালো থাকবেন আর এ বিষয়ে যদি আপনাদের আরো অন্য কোনো প্রশ্ন থাকে আপনারা জিজ্ঞাসা করতে পারেন আমরা চেষ্টা করবো তার যথাযথ উত্তর দেওয়ার আজ এই পর্যন্তই নমস্কার নমস্কার